তালের পিঠা খেয়েছেন, কলার পিঠা খেয়েছেন জানি, কিন্তু আমের পিঠা কি কখনো খেয়েছেন? আমি জানি আপনারা অনেকেই বলবেন বাপরে বাপ, এরকম রেসিপি কখনোই খাইনি, কিন্তু আমিও কিন্তু কখনো খাইনি। এই প্রথম আমি বানাচ্ছি, কেমন হবে আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপিটা পুরাই এক্সপেরিমেন্টাল, আমি জানি না আমার আজকে পিঠাটা কেমন হবে। আম যেহেতু আমার অনেক পছন্দের একটা ফল, আম খেতে আমি বরাবরই অনেক ভালোবাসি, তো ভাবলাম কেন না একটু পিঠা বানানো যাক কেমন হয়। আর এর আগে কিন্তু আমি এরকম রেসিপি কাউকে করতে দেখিনি, তো এই প্রথম আমি করতেছি, জানি না কেমন হবে। আমের পাল্পটা প্রথমে আমি নিয়ে নিয়েছি, এরপর একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। এখানে আমি অনেক বেশি পরিমাণে চিনি দিব আর হচ্ছে মিল্ক পাউডার দেবো। চাইলে আপনারা মিল্ক পাউডার স্কিপ করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, এটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আপনারা চাইলে একটু গ্রানের জন্য দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এখানে সামান্য একটু ব্যালেন্সের জন্য লবণও দিয়ে দিয়েছি। এই তো এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি একটু ময়দা অ্যাড করব, আর যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকুই অ্যাড করব। প্রথমে আমি একটা চামচ দিয়ে ট্রাই করেছিলাম, কিন্তু না, চামচ দিয়ে আমার কাজ হচ্ছে না, আমি হাতকেই ব্যবহার করতেছি। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমরা যেরকম রুটি বানানোর জন্য আটা ময়ান করি সেরকমই করতে হবে। এটা যেহেতু একেবারেই নরম ছিল, আমি অল্প অল্প করে আটা অ্যাড করতেছি, আমার যতটুকু প্রয়োজন হচ্ছে আর কি। তো প্রথমে একটু হাতে লেগে লেগে যাচ্ছিলো, এরপরে কিন্তু ঠিক হয়ে গেছে। এখন পিঁড়ি বেলুন দিয়ে আমি খুব সুন্দর করে একটা রুটির মতো করে বেলে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। আপনারা চাইলে এটা যে কোনো শেপের যে কোনো আকৃতিতে করতে পারেন। চাইলে আপনারা ঢাকনা দিয়ে এভাবে কেটে সরাসরি তেলে ভেজে নিতে পারেন। তবে আমি একটু ডিজাইন দিচ্ছি। কিছুদিন আগে সিঙ্গারার একটা রেসিপি দেখেছিলাম, তো সেটাই একটু ফলো করতেছি। ছোটোবেলায় সিমের ফুল আমরা এভাবে করে তৈরি করতাম আর কি, ডিম দিয়ে। তো সেরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু মাঝে মাঝে আম খেতে চায় না, বাচ্চাদের জন্য এটা খুব সুন্দর আর মজার একটা রেসিপি হবে আমার কাছে মনে হয়। আর আমার বাচ্চারা পছন্দ করেছে কিনা সেটাও আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। তো খুব সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। এটা বানানোর সময় আমার অনেকটাই ভালো লাগতেছে। আমি আসলে নতুন রেসিপি ট্রাই করতে অনেক বেশি পছন্দ করি। এই তো সবগুলো পিঠা একসাথে ভেজে নেবো, এই ভাবনায় বসে থাকলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। আমি কিন্তু চুলার উপরে একটা ফ্রাই প্যানের ভিতরে বা কড়াইয়ে আমি তেলটা গরম বসিয়ে দিয়ে আসছি। চুলার আগুনটা কিন্তু আমি মিডিয়াম করে আসছি। অর্ধেকটা যখন আমার বানানো হয়ে যাবে এটা প্রথমে ভেজে নেব, বাকিটা পরবর্তীতে বানাবো আর ভাজবো। পিঠাগুলো যখন বানাচ্ছিলাম আমার ছেলেরা অনেক বেশি এক্সাইটেড ছিল, তারা আমাকে বারবার প্রশ্ন করতেছিল বানানো হয়েছে কিনা, মানে এটা কীরকম হবে তারাও তো জানে না, আমি যেরকম নতুন তারাও তো নতুনই খাবে। এটা আমি এপিট ওপিট একটু হালকা বাদামি করে ভেজে নেব। আর ভাজার পরে কালারটা কিন্তু খুবই সুন্দর আসতেছে, কিন্তু আমের সাথে কখনোই মানে মিল পাচ্ছি না আর কি। তো আর বাকিগুলো আমি এরকম করে ছুরি দিয়ে কেটে কেটে ভেজে নিচ্ছি, এত সময় নাই আসলে একটা রেসিপি করার পেছনে অনেকটা সময় যায়। আর আমার বাচ্চার কালকে পরীক্ষা, সেজন্য ওকে অনেকটা সময় দিতে হবে। আমি কোনো রকম রেসিপিটা করেছি আর কি। তো এই তো এগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটু ফুলে ফুলে গেছে আর কি। আর পিঠাগুলো বানানোর পরে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যে কোনো রেসিপি করার পরে এটা খেতে কেমন না কেমন হবে এটা নিয়ে যে কি পরিমাণ টেনশন ভিতরে কাজ করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই তো সবাই মিলে এখন আমরা ট্রাই করেছি, আর ট্রাই করার পরের অংশটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে, আমিও খেয়েছি, আমার হাজব্যান্ডও দুই তিনটা খেয়েছে। সে এমনিতে পিঠাপুলি তেমন পছন্দ করে না, সেজন্য তার কথা বাদ দিলাম, কিন্তু আমার কাছে আর আমার বাচ্চাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।